জেনেটিক IT এডুকেয়ারের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থীদের শুভেচ্ছা। আজকে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলের goal seek. আমি আগে থেকে goal seek একটা ফাইল তৈরি করে রেখেছি ডেস্কটপের উপরে, এটা ওপেন করছি। goal seek এই শব্দটার মধ্যেই একটা অর্থ খোঁজার আমরা চেষ্টা করি। গোল মানে হচ্ছে লক্ষ্য, সিক মানে হচ্ছে তল্লাশি, অর্থাৎ কোনো লক্ষ্যকে তল্লাশি করে একটা রেজাল্ট বের করা, এরকম কিছু কাজের জন্য আমরা goal seek অপশনটাকে ব্যবহার করব। খুব চমৎকার একটি ব্যাপার এই goal seek, এটা আমরা অ্যাপ্লাই করব। আপাতত দেখার জন্য একটা স্কুলের দশটা ছাত্রের রেজাল্টের উপর বেসিস করে। তো এখানে দেখা যাচ্ছে যে দশজন ছাত্রের নাম লেখা আছে, তারা বাংলাতে কত নাম্বার পেয়েছে সেগুলো আমরা টাইপ করেছি, ইংলিশে কত পেয়েছে সেগুলো টাইপ করেছি। ম্যাথমেটিক্সটাকে আমরা টার্গেট করব অ্যাভারেজ ভ্যালুর উপরে। তো এখানে ই সিক্স সেলে ক্লিক করে আমরা এই তিনটা বিষয়ের নাম্বারের গড়টা বের করব। তারপরে এই সেভেন্টি নাইন এই অ্যাভারেজ নাম্বারটাকে আমরা এখানে ফিল হ্যান্ডেল ড্র্যাগ করব, প্লাস মাউসের বাম বাটন চেপে ফিল করলাম। এখন আসছে সেই মজার ব্যাপারটি। আদনান বাংলাতে সত্তর পেয়েছে, ইংলিশে অষ্টাশি পেয়েছে। বাসা থেকে বলা হয়েছে আদনানকে অবশ্যই বাংলা, ইংলিশ এবং ম্যাথমেটিক্সে গড়ে আশি পার্সেন্ট নাম্বার পেতে হবে, মাস্ট মিনিমাম, না হলে বাসা থেকে বের করে দিবে। তো যাই হোক, তো ব্যাপারটা যখন একটা টার্গেট তাকে দিয়ে দেওয়া হয়েছে, তো দেখা যাচ্ছে আদনান ক্যালকুলেশন করে দেখলো যে দুটো বিষয় সে গড়ে এখন সেভেন্টি নাইন পার্সেন্ট র্যাঙ্কিংয়ে আছে। তো যদি তাকে আশি পার্সেন্ট নাম্বার পেতে হয় গড়ে তিনটা সাবজেক্টে, তাহলে ম্যাথমেটিক্সে কত পেতে হবে? আমরা এটা দেখার জন্য ডাটা মেনুতে ক্লিক করব। ডাটা মেনুতে ক্লিক করলে যে রিবনটা পাচ্ছি, রিবনটা বেশ কয়েকটা অংশে ভাগ আছে, তার ডাটা টুলস অপশন এই ভাগটুকুর মধ্যে গিয়ে what if অ্যানালাইসিসে ক্লিক করে goal seek লিঙ্কটিতে ক্লিক করব। এখানে রয়েছে সেট সেল, অর্থাৎ আমরা যেটাকে টার্গেট করছি সেই সেলটা সেট করব। এখানে দেওয়া আছে ই সিক্স টু ভ্যালু, মানে এখানে উনআশি আছে, আমাদেরকে আশি পার্সেন্ট পেতে হবে, আশি লিখে দিলাম। চেঞ্জিং সেল, কোন সেলের ডাটাটা চেঞ্জ হবে, অর্থাৎ এটা আশি পেলে ক্যালকুলেশন করে কোন ডাটাটা আমাদেরকে ইফেক্টিভ হবে সেটা এখানে দিতে বলছে। এখানে হবে এই সেলটা, আমরা এখানে ক্লিক করলে এখানে সেল অ্যাড্রেস চলে আসবে। তারপরে আমরা এখানে ওকে দিলে কম্পিউটারটা ক্যালকুলেশন করা শুরু করবে। এই যে খুব মজার একটা ব্যাপার, তোমরা খেয়াল করে দেখো, যদি আশি পার্সেন্ট নাম্বার পেতে হয় তাহলে আদনানকে এই দুটো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে ম্যাথমেটিক্সের জন্য এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে সে বিরাশি মার্ক পায়। আচ্ছা, আরেকটা আমরা দেখি, ওয়ালিদ বাংলাতে চুরাশি, ইংলিশে ঊনসত্তর, ম্যাথমেটিক্সের পরীক্ষাটা এখনও হয়নি, বাসা থেকে বলা হয়েছে তুমি এখানে minimum eighty one percent number পেতে হবে। তো এইটটি ওয়ান পার্সেন্ট নাম্বার যদি গড়ে পেতে হয় তাহলে তাকে ম্যাথমেটিক্সে কত পেতে হবে? আমরা আবার দেখি, goal সিকে ক্লিক করলাম, set cell E seven, to value একাশি percent, changing cell D seven, okay করি, ক্যালকুলেশন শুরু হয়ে যাবে। এই যে একাশি পার্সেন্ট যদি নাম্বার তাকে পেতে হয় তিনটা সাবজেক্টে গড়ে, তাহলে তাকে ম্যাথমেটিক্সে নব্বই পেতে হবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো এবং উপভোগ করেছো। এখন নিজের মতো করে ঠিক এইভাবে একটা ডাটা শিট টাইপ করে ব্যাপারটা হাতে কলমে তোমরা দেখে নাও, আর প্রয়োজনে শ্রেণী শিক্ষকের সহায়তা নাও। আজকের মতো এখানেই শেষ করছি। আমি মোহাম্মদ আদনান কাদির, খোদা হাফেজ।